Rumaner Sangsar YouTube channel থেকে নতুন একটি ভিডিও নিয়ে অনেক দিন পরে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব বিয়েবাড়িতে বাবুর্চিরা কিভাবে আলুর চিপস বানায়, ঝুরি চিপস, সেটাই শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন। বিয়েবাড়িতে এখানে অনেকগুলো আদা রসুনের খোসা ছাড়ানো হয়েছে, এগুলো পেস্ট করা হবে। তারপরে অন্যদিকে আচার তৈরি করার জন্য খেজুর, আমসত্ত্ব, আম, কিশমিশ, কাজু বাদাম ওগুলো সব কিছু রেডি করছে। বিয়েবাড়ির স্টাইলে এই রেসিপিটি আমি বানাচ্ছি না, বিয়েবাড়ির বাবুর্চিরা বানাচ্ছে, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওর কোনো অংশে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আলুর ঝুরি চিপস বানানোর জন্য বাবুর্চিরা প্রথমে আলুগুলো খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে পানির মধ্যে ভিজাতে দিয়েছিল, তারপরে বড় বড় গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিল। গ্রেটার দিয়ে গ্রেট করার পরে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিল, আর তারপরে চুবড়ির মধ্যে দিয়ে পানিটা ঝারিয়ে এখন তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছে। এর মধ্যে কোনো ধরনের উপকরণ দেয়নি, তবে ভাজার পরে এর মধ্যে অনেক কিছু উপকরণ দেয়া হবে, আপনাদের সঙ্গে শেয়ার করব। তেলের মধ্যে দেওয়ার পরে গ্যাসের ফ্লেম একদম হাইতে রেখেছে, আর এটা মুচমুচে করে ভাজা হয়ে গেছে, ওই পর্যায়ে উঠিয়ে নিয়েছে, ঝাঁঝরি দিয়ে ঝারিয়ে নিয়েছে তেলটা। তারপরে একটা পাত্রের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, ওটা ঠান্ডা হয়ে গেলে সুন্দর করে প্রসেসিং করে রেখে দেয়া হবে। এইভাবে আলুর চিপস বানালে আপনারা যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে এক মাস পর্যন্ত খেতে পারবেন। এই বাবুর্চি স্টাইল ঝুরি আলুর চিপসগুলো এইভাবে যদি আপনারা বানান। কম বেশি আলুর চিপস সবাই পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা তো অনেক পছন্দ করে। তো আপনারা চাইলে বাবুর্চি স্টাইলে এই রকম ঝুরি আলুর চিপস আপনাদের বাচ্চাদেরও বানিয়ে দিতে পারেন। এমনিতে বাচ্চাদের আপনি যতটা বাড়ির খাবার বানিয়ে খাওয়াতে পারবেন, আপনার বাচ্চার শরীর ততটাই সুস্থ থাকবে। আলুর ঝুড়ি চিপস প্রথম একবার ভেজে নিয়েছে, তারপরে আরও একবার তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছে। এগুলো মুচমুচে হয়ে গেলে তারপরে উঠিয়ে নেওয়া হবে। যেহেতু বিয়েবাড়িতে আয়োজন চলছে, আরও বিভিন্ন ধরনের আয়োজন হচ্ছে এখানে, তার মধ্যে আলুর চিপস, ঝুরি আলুর চিপস রেসিপিটা আপনাদের সঙ্গেই শেয়ার করছি। আলুগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিল, আর একবার করে ভাজা হয়ে যাচ্ছে, একবার করে চুবড়িতে তুলে ঝারিয়ে নিচ্ছে পানিটা। সবগুলো আলুর ঝুরি চিপস ভাজা হয়ে গেলে একটু ঠান্ডা করে নিতে হবে। তারপরে কারি পাতা, বাদাম ভেজে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে আপনারা যদি বাড়িতে বাচ্চাদের বানিয়ে দেন, বাচ্চারা তো খুবই প্রশংসা করবে।
দিলাম।
তো রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।